বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখতেছেন সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আপনারা পেয়ে যাচ্ছেন 1000 টাকা থ্রি পিস মাত্র 400 টাকার নিচে। হ্যাঁ, সত্যিই শুনছেন, 1000 টাকা থ্রি পিস মাত্র কত? 400 টাকার নিচে। চলুন এক নজর থ্রি পিস গুলো দেখাই। এই হচ্ছে আপনার 400 টাকার নিচে যে থ্রি পিস গুলা, এগুলো সম্পূর্ণ কাপড় জুড়ে কিন্তু আপনারা কাজ পেয়ে যাচ্ছেন। আর প্রতিটা এখানে কিন্তু 5টা করে কালার আছে। যারা 5 কালার নেবেন তাদের জন্য বিশেষ অফার। যারা পাইকারি নিতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। খুচরা আমরা বিক্রি করি না, তারপরেও কিছু কিছু আপু আছে অনেক রিকোয়েস্ট করে, সেজন্য আমাদের দুই এক পিস দিতে হয়। এই হচ্ছে আপনার জামা, দেখেন মাশাআল্লাহ অসম্ভব সুন্দর। গলার কাজটা দেখেন, গলার কাজটা কিন্তু অসম্ভব সুন্দর। আর এগুলো কিন্তু সম্পূর্ণ আমাদের নিজস্ব কারিগর দ্বারা তৈরি করা হয়, নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি করা হয়। এই হচ্ছে আপনার ব্যাক পার্ট, ব্যাক পার্ট থাকবে খালি। আপনার কিন্তু জামার সামনের পার্টটা দেখেন, সামনের নিচে দিয়ে কিন্তু আপনার কাজ করা থাকবে। সেলারটা কিন্তু আপনার থাকবে একদম সফট একটা সেলার, যা আপনাকে এই গরম থেকে একদম কমফোর্টেবল এবং সফট রাখবে। এ হচ্ছে আপনার হাতা, হাতা দেখেন, হাতার মধ্যে কিন্তু আপনার প্রিন্ট করা থাকবে। এ হচ্ছে আপনার ওড়না, ওড়নাটা দেখেন মাশাআল্লাহ অসম্ভব সুন্দর, একদম কিং সাইজ। ওড়না হচ্ছে কিং সাইজ, সাথে কিন্তু আপনার টার্সেল পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে টার্সেল, সেলাই করা থাকবে সাইড দিয়ে। এই হচ্ছে আপনার ওড়না দেখেন মাশাআল্লাহ, সাইজ কিন্তু বিশাল থাকবে। এটার প্রতিটা কালার আমি দেখাই দিই। এই হচ্ছে কালার গুলো দেখেন, 5টা কালার। যারা 5টি কালার নেবেন তাদের জন্য কিন্তু বিশেষ অফার, ঠিক আছে? আমাদের এখানে কিন্তু স্টক করা হয়েছে। আর এগুলো কিন্তু আমাদের দোকান কিন্তু আজকে ফুল ফিল আপ আছে। এছাড়া কিন্তু আমাদের এখানে কিন্তু আরো বিভিন্ন আইটেম আছে, পেজে ছবি দেওয়া আছে, আপনারা চাইলে সেখান থেকে নিয়ে অর্ডার করতে পারেন। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।